আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি আগুন নিয়ে খেলবেন না আর এস করে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা এই জেলার একজন এসপি ছিল দু সালে তার নাম ডক্টর ভরতলাল মিনা অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী দুজনই আইপিএস ছিল আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবান গোলাই অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন আমি সব আপনার ইতিহাস জানি এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না আপনার মতন এস ডিপিও আমি থোড়াই কেয়ার করি না যেদিন আপনার কলার ধরে নেব সেদিন আপনাকে কলার ছাড়ি লিজল না আপনি পরিষ্কার বলে দিচ্ছে আপনাকে আপনি কে কাকে ল্যান্ড বিক্রি করবে কে কাকে জন্য জমি হুমায়ুন কবিরের ট্রাস্টি কার কিসের জন্য জমি কিনবে আপনি নির্ণয় করে দেবেন আপনি ঠিক করে দেবেন উত্তম গোড়ায় যে বেলডাঙ্গার জমি কে কাকে বিক্রি করবে কে কাকে করবে না তা আপনার পারমিশন নিতে হবে কোথায় ভারতবর্ষের ল্যান্ড আইন বলা আছে যে যা যে ল্যান্ডের অনার সে কাকের জমি তার কিসের বনিমায় বিক্রি করবে না কোনো ট্রাস্টিকে দান করবে না কোনো কাজে লাগাবে দেবত্ব সম্পত্তি হিন্দু সম্প্রদায়ের তারা কত জায়গায় দান করেছে কত জায়গায় মন্দির হয়েছে কত জায়গায় হিন্দু সমাজের কাজে লাগছে আপনি কার্তিক লড়াইয়ের টাইমে গার্ড দিবেন সুরক্ষিত রাখবেন আপনি অন্য কিছু হিন্দু সম্বন্ধের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয় আর আমি এখানে বাবরি মসজিদের শিলান্যাস করব যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার সেই সরকারের অন্ন খেয়ে সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন চ্যালেঞ্জ থাকলে আমার মুর্শিদাবাদের প্রশাসনকে ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর আমার দখলে থাকবে মুসলিমদের দখলে থাকবে মুর্শিদাবাদের মুসলিমদের না রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব। আপনারা হাতির পা দেখেছেন মুসলমান ভোট দিয়ে আপনাদের সরকার নির্বাচিত করবে আর আপনারা আর এস এর দালালি করবেন মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন থানাগুলোতে আপনারা বিভিন্ন ভাবে এনআইএর ভয় দেখিয়ে যারা বোমের কিছু জানে না তাদের কাছ থেকে বোম সংগ্রহ করে আপনারা বলছেন যে জায়গায় রেখে দাও আমরা রিকভারি দেখাবো দিয়ে মিডিয়াতে দেখাচ্ছেন আপনারা নিজেরা কাগজে কলমে দেখে রাজ্যকে ভুল পথে পরিচালনা করছেন রাজ্যের প্রশাসনকে মুর্শিদাবাদ জেলা আমরা কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না এখানে সাকারাব সরকার বলেছে রাম মন্দির করব আবার করুক আটটা সাগর দিঘিতে শিলান্যাস করেছে আমি যখন দু সালে বলেছিলাম তারপরে দেখবেন একজন এসে ওখানে সাগর দিঘিতে একটা রাম মন্দিরে শিলান্যাস করেছে আমি তো নিষেধ করতে যাইনি তার বিরোধিতাও করিনি শাখারাব সরকার আবার বলেছে করবে এক টাকা নোক ছাব্বিশটা ব্লকে ছাব্বিশটা রামমন্দির হোক আমার কোনো বাধা নাই ওই উত্তম গড়ায় এস ডিপি ও বেলডাঙা সে প্রত্যেকটা জায়গা জানতে পারছে যে কারো কাছ থেকে আমি ল্যান্ড সংগ্রহ করতে যাচ্ছি বা যেখানে এই অনুষ্ঠানের জায়গা ঠিক করতে যাচ্ছি সে তাকে দেখে চমকাচ্ছে তাদের দেখে ঢুমকাচ্ছে তাদের দিকে বলছে ল্যান্ড দিতে পাবে না আরে কোনো পুলিশ অফিসারের কি কার ল্যান্ড কাকে বিক্রি করবে তা দেখার দায়িত্ব পুলিশ অফিসারের কাজ হচ্ছে কোনো জায়গায় ল অর্ডার ব্রেক হলে সেটাকে গিয়ে শান্ত করা ল কন্ট্রোল করা এটা পুলিশের কাজ আর এস এর দালালি করা কাজ লালগুলায় দাদাগিরি করে দশটা জীবন শেষ করে দিয়েছে বেলডাঙ্গাতে মনে করছো তুমি যা খুশি তাই করবে আরেকটা প্রশ্ন